আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো sir William Jones Asiatic society প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো sir William Jones Asiatic society প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো 1784। নেক্সট প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করা হয়? উত্তরটি হলো 1781 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো 1781 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, কে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, প্রথম শিক্ষা কমিশনের নাম কি? প্রথম শিক্ষা কমিশনের নাম কি? উত্তরটি হলো হান্টার কমিশন প্রথম শিক্ষা কমিশনের নাম। উত্তরটি হলো হান্টার কমিশন প্রথম শিক্ষা কমিশনের নাম। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ নাটক কোন পটভূমিকায় লেখা হয়েছিল? উত্তরটি হলো নীল বিদ্রোহের পটভূমিকায় নীলদর্পণ নাটকটি লেখা হয়েছিল। উত্তরটি হলো নীল বিদ্রোহের পটভূমিকায়। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ নাটকের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো দীনবন্ধু মিত্র ছিলেন নীলদর্পণ নাটকের একজন রচয়িতা। উত্তরটি হলো দীনবন্ধু মিত্র ছিল নীলদর্পণ নাটকের একজন রচয়িতা। নেক্সট প্রশ্ন, ব্রাহ্মধ্বনি সভা কবে স্থাপিত হয়? উত্তরটি হলো 1863 খ্রিস্টাব্দে বামাবোধনী সভা স্থাপন করা হয়। উত্তরটি হলো 1863। নেক্সট প্রশ্ন, সংবাদ কৌমুদীর সম্পাদনা কে করেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় সংবাদ কৌমুদীর সম্পাদনা করেন। উত্তরটি হলো রাজা রামমোহন রায় সংবাদ কৌমুদীর সম্পাদনা করেন। নেক্সট প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র কোনটি ছিল? উত্তরটি হলো সংবাদ প্রভাকর ছিল প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র। উত্তরটি হলো সংবাদ প্রভাকর ছিল প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।